একচল্লিশতম এসআই ভাইবা। এখন সন্ধ্যা সময়, তুরাগ নদী বা বুড়িগঙ্গা নদী বহমান। তো আপনাদের মনের অবস্থাও কিন্তু এই সন্ধ্যার মতো আবেগপূর্ণ। তো আমি এখনই বলছি না যে আপনাদের ভাইবা হবে না, অবশ্যই ভাইবা, আমি যতটুকু জানি ভাইবাটা হবে। তো এত এত ভিডিও করছি, আপনারা ভিডিওর কমেন্টে সবসময় বলেন যে কখন ভাইবা হবে। তো মূলত তার এর জন্য আপনাদের জন্য একটা ভিডিও করছি এই অন্ধকারে, যদিও মানে আলো নাই, তারপরেও এই প্রকৃতির ভিতরে করেছি, আপনাদের মনের অবস্থাটা বুঝি। তো যেহেতু শুক্র শনিবার যাচ্ছে, তো এখন তো অফিস মোটামুটি বন্ধ, তো সব মিলিয়ে রবিবার, সোমবার, মঙ্গলবার সামনের সপ্তাহে আপনাদের একটা ডিসিশন আসার কথা। অবশ্যই আপনাদের ইতিবাচক ডিসিশন আসুক সেটাই কামনা করি। যে কোনোভাবে আপনাদের ভাইবাটা দশ থেকে পনেরো দিনের মধ্যে হওয়ার কথা, সেটাই হোক, এটাই আশাবাদ ব্যক্ত করি। এবং এর ভিতরে আমি আরেকটু বলে রাখি, যারা যারা একচল্লিশতম ভাইবা প্রার্থী এবং সাথে সাথে যারা বিয়াল্লিশতম এসআই সুযোগ পেয়েছেন আবেদন করার জন্য, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা ভাইবা প্রস্তুতি তো তেমন কিছু নেওয়ার নেই, জাস্ট আপনার অ্যাটিটিউড, পার্সোনালিটি বা কিছু তথ্য বা সাধারণ জ্ঞান এগুলো আপনাকে জানতে হবে। তারা আপনারা বিয়াল্লিশতম এসআই রিটেন দারুণভাবে প্রস্তুতি নেন। আমি আপনাদের আশা তো করছি না, তবে আপনাদের ভাইবা হোক এটা মনে প্রাণে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।